বিয়ে বাড়িতে গিয়ে এত বড় একটা নলি ট্রাই করলাম এবং মুন্সিগঞ্জের বিয়ে মানে অমায়িক খাওয়া দাওয়া, সেই রকম ঐতিহ্য, সকল ডিটেলস থাকছে আজকের এই ভ্লগ। হাই এভরিওয়ান, আজকে চলে গেছিলাম একটা বিয়ে বাড়িতে। অ্যাকচুয়ালি দাওয়াতটা হচ্ছে আমাদের এক আত্মীয়র, আমার সম্পর্কে কাজিন লাগে। সো আমাদের হোল ফ্যামিলিকে দাওয়াত করা হয়েছিল। আমরা চলে যেতেছি, রেডি হয়েছি সকাল সকাল। রেডি হয়ে এখন ওখানে অ্যাটেন্ড করতে হবে। অ্যান্ড আমরা এখানে স্টানের সামনে দাঁড়ায় রইছি গাড়ির জন্য। সো আজকে ওয়েদারটা একটু মানে ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি বাদল হয়েছে, যার কারণে একটু ভালো লাগতেছে, গরম কম লাগতেছিল। সো আমরা সবাই এখানে ওয়েট করতেছি, কারণ শুক্রবারের দিন গাড়ি পাওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছিল। সো আমরা একদম রওনা দিয়ে দিছি। এটা হচ্ছে আইরলের ওইদিকে। সো ফজুসা, যারা মুন্সিগঞ্জে থাকো, ফজুসার আশেপাশে ওইদিকের এই দাওয়াতটা আমরা পাইছিলাম। সো আমাদের বাসা থেকে এটা খুব কাছেই ছিল, অ্যাটলিস্ট তিরিশ মিনিট আমাদের লাগছে। এটা বসুলা ফজুসা মাজারের অপোজিট পাশে। অ্যান্ড ফাইনালি আমরা সবাই পৌঁছায় গেছি। অ্যান্ড তোমাদের এখন দেখাই দেবো আমাদের মুন্সিগঞ্জের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে গেট। বা গেটটা দেখো কি বিশাল বড়, এবং এই সাইডে হচ্ছে তোমার ডেকোরেটেড রান্না করতে হইতেছে, ওই সাইডে প্যান্ডেল বসছে। বাট গেটটা দেখো গাইস, কি বড় একটা গেট তারা তৈরি করে, মানে টোটাল অ্যামাউন্টটা বেশিরভাগই খরচ যায় ডেকোরেটেডের দিকে। অ্যান্ড ফুল কি অনুষ্ঠানের মতো একদম কি করছে, এটা যদি রাত্রে দেখাতে পারতাম তোমরা বুঝতে পারতাম। এই সাইডে হচ্ছে রান্না বান্না করার একটা সিস্টেম করা, এখানে তারা গরম গরম খাবার রান্না করে এবং সার্ভ করে। আমাদের মুন্সিগঞ্জে কিন্তু রোস্টের আগে একটা ফ্রাই দেয়, ডিপ ফ্রাই, এন্ড এই ফ্রাইটাই সবচেয়ে বেশি মজা লাগে। দেখো কিরকম গরম গরম এটা তুলতেছে। সো এটার খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। আমরা সেকেন্ড বৈঠকে বসে পড়ছি অ্যান্ড আমি একটু অপোজিট পাশে বসছি রোদের থেকে, এখানে একটু বাতাস বাতাস ছিল। অ্যান্ড আমরা বসে সবাই ওয়েট করতেছিলাম কখন প্লেট দিবে। অ্যান্ড ফাইনালি আমাদেরকে প্লেট দিয়ে দিছে। প্লেটের সিস্টেমটা একটু অন্যরকম ছিল এবারের, তো আমি একটু এক্সচেঞ্জ করে নিছি প্লেটটা। অ্যান্ড ওনারা হচ্ছে স্যালাড দিয়ে দিছে সব জায়গায়, আগে ফার্স্টে স্যালাড দিয়ে দেয়। সো আমি একদম বাছাই বাছাই করে, আমি আহামরি কিছু নিই না, একটু শসা, গাজর থাকলে গাজর, লেবু, এভরিথিং। অ্যান্ড রাইস চলে আসছে। অ্যাজ ওয়েল সব জায়গায় বিয়ে বাড়িতে রাইস দেয়, এটা নিয়ে এক্সপ্লেন করার মতো কিছুই নাই তেমন একটা। সো আমি একটু রাইস খাচ্ছিলাম অ্যান্ড ওয়েট করতেছিলাম ফ্রাইটা কখন। আমাদের মুন্সিগঞ্জের একটা সবচেয়ে বিয়ে মানে বিয়ের অনুষ্ঠান করার আগে সবচেয়ে প্রথম টার্গেট থাকে যে বিয়ে বাড়ির গেটটা কত বড় হবে। এখন তোমাদের যে গেটটা দেখেছি এর থেকে বড় বড় গেট হয়। এবং ফ্রাই, ভাই ফ্রাইয়ের মানে রোস্ট তো সব জায়গায় পাওয়া যায়, বাট ফ্রাইটা খুবই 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 মজা হয়, খুবই জুসি হয়, সফট হয়। আমি দুইটা ফ্রাই নিছি গাইস, কারণ আমি বিয়ে বাড়িতে গেলে দুইটা ফ্রাই খাই, আমার ফ্রাইটা খুব ভালো লাগে। অ্যান্ড সাথে সাথে ওনার রোস্ট সার্ভ করে দেয়। সো আমি দুইটা ফ্রাই খেতেছিলাম এবং রোস্ট আমাকে পাশে দেওয়া হয়েছে। রোস্টটা আমি তেমন একটা মজা করে খাই না, বাট আমার কাছে ফ্রাইটা বেশি ভালো লাগে। বাসায় যতই ফ্রাই বানাই না কেন আমার কাছে বিয়ে বাড়ির ফ্রাইটা জাস্ট টু গুড লাগে। আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড ফ্রাইয়ের টেস্ট ওয়াজ সো গুড, অনেক ভালো ছিল। অ্যান্ড রোস্ট, রোস্টটা হচ্ছে আমার প্লেটে দুইটা রোস্ট দেখে তোমরা বলবা যে আপু দুইটা দুইটা করে কেন নিচ্ছ? অ্যাকচুয়ালি আমার বাবার যে রোস্টটা ওইটা আমাকে দিয়ে দিছে। সো আমি দুইটা তাও খাই নাই, স্কিপ করছি, একটা খাইছি, আরেকটা আমার ভাইয়ের আমি দিয়ে দিছি। অ্যান্ড খাবারের মধ্যে এলাচটা আমার থাকবেই প্রতিবারই, মানে যেখানেই খাই না কেন আমার পাতে কেন জানি এলাচটা পইড়া যায়। এটা কি আমি নিজেও জানি না, বাট আমার কাছে আমি খুব মজা করে খাইতেছিলাম। সম্পূর্ণ ঘরোয়াভাবে ওনারা মেক করছে, মানে কোনো রকমের একটা গন্ধ দেয় না, একটা ফ্লেভার দেয় বিয়েবাড়ির খাবারে কিন্তু, বাট এখানে কোনো রকমের ফ্লেভার নাই, সবকিছু হোমমেড ছিল, একদম ঘরোয়াভাবে ওনারা মেক করছে। খাচ্ছিলাম, ঝাল ঝালও ছিল না। অ্যান্ড বিফ চলে আসছে, এইটার অপেক্ষায় আমি থাকি। আমি নলি নিয়ে নিছি গাইস, কারণ সচরাচর বিয়ে বাড়িতে নলিটা পাওয়া যায় না। নিছি, বাট ভিতরে কিছুই নাই। আমি ওখান থেকে নলিটা নিছি। আমার ভাই নলিটা নিয়ে নিয়ে দেখাইতেছিল, দেখো মুক্তা নলি নিছে। অ্যান্ড নলিটা খুবই ভালো লাগতেছিল। দেন আমি এটা আমার বোনকে দিয়ে দিছি নলিটা, যে তুই খা, আমি খাবো না। সো মানে ওই যে একটা ওপেন মাইন্ডে থাকছি যে না নলিটা নেবো একটা শখে। আমি বেশি একটা খাইনি, দুই তিন পিস মাংস খাইছি, কারণ আমি রোস্ট ফ্রাই এগুলা খাই আমার পেট ভরে গেছে। স্যালাড খাই আমি প্রচণ্ড পরিমাণের। অ্যান্ড আমি কয়েকবার মানে চেঞ্জ করাইছি, কারণ সবাই নিছে, আমার মাংস পছন্দ হয়নি। দেন আমি আবার এবার বোলটা যে বোলটা দিয়ে গেছে ওই বোলটা একটু দেখতেছিলাম। তো এখানে কিছু ওনারা সলিড মাংসের পাশাপাশি কিছু রাবারের সিনার মাংস দিছে। সো আমি একটু সিনার মাংসগুলা খাই বিয়ে বাড়িতে যেখানেই যাই না কেন, আমি একটু সিনার মাংস বা একটু নরম টাইপের যে মাংসগুলো আছে না ওগুলাকে একটু খুঁজি। সো ওই মাংসগুলো খুঁজতেছি খুঁজতে খুঁজতে আমি তিন টুকরা নিছি। নেওয়ার পরে আমি আবার ওটাকে চেঞ্জ করতে দিছি যে না এটা হয় নাই বা এটা একটু চেঞ্জ করে দেন, যে এটা ভাল লাগতেছে না। সো চেঞ্জ করে আমি আবার নিছি। নেওয়ার পরে মানে আর খাইতে ইচ্ছা করে নাই তারা যখন দ্বিতীয়বার আমাকে দিয়ে গেছে। সো আমি এখান থেকে খাওয়া দাওয়া করতেছি। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করার সময় ফ্যামিলি মেম্বার্সদের সাথে আড্ডা দেওয়াটা এটা আমার একটা বাজে স্বভাবও বলতে পারো বা ভালো স্বভাব বলতে পারো, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর মাংসর সাথে কাঁচামরিচ দিয়ে একটু লেবু চিপড়িয়ে ওইটা খাওয়ার টেস্টটা কিন্তু অমায়িক লাগে গাইস, আমার কাছে খুব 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 বেশি ভালো লাগে। অ্যান্ড খাইতে খাইতে সবার সাথে আড্ডা দেওয়া, রিলেটিভ পার্সনদের সাথে দেখা হওয়া, কথা বলাটা এটা খুব বেশি ভালো লাগে আমার কাছে। অ্যান্ড ফাইনালি আমাদের দই দিয়ে দিছে। আমাদের মুন্সিগঞ্জে আপনার খাওয়ার শেষে দই দিবে, দই দিবেই দিবে, এবং সম্পূর্ণ দইটা ওনারা ঘরে মেক করে, ঘরে ওনারা এটা পাতায়, মানে পাতে পুরো মানে পুরোটা ডেকোরেটেড এভরিথিং ওনারা নিজেদের চিন্তা ভাবনা ভাবে করে এবং হোমমেড ভাবে তৈরি করে, যাতে মানুষের স্বাচ্ছন্দ্যভাবে খেয়ে দিয়ে মন ভরে প্রশংসা করে ভাই। এইটাই হচ্ছে একটা বিয়েবাড়ির আসল থিম বলা যায়। সো আমি বিয়েবাড়িতে গেলে দইটা মাস্ট বি খাই। আমার দইটা খুব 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 বেশি ভালো লাগে। এক প্লেট দুই প্লেট তো আমি অনায়াসে দই খাইয়া ফেলি।
প্লেট না ভাই, পিরিচ। আবার মিম বানায়ও না এটাকে নিয়ে কেউ। সো আমি খাওয়া দাওয়া করার পর একটু উঠে হাঁটাহাঁটি করছি, একটু ভিডিও ক্লিপ নিছি, শুট নিছি। এটা হচ্ছে আম বাগানের একটা জায়গা, এখানে খুব খুব বাতাস ছিল। খাওয়া দাওয়া করে এখানে চলে আসছি। আসার পর আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম, চারিদিকে একটু হাঁটাহাঁটি করতেছি, ঘুরে ফিরে দেখতেছি সবাই যে জায়গাটা আসলে সুন্দর। Because আমি এখানে আসি নাই, এখানে আমি এর আগে আসি নাই, এরই আমার ফার্স্ট। সো খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিছি অ্যান্ড আল্লাহর রহমতে আমরা গাড়ি পাইয়াও গেছি।
সো আমার ফুল ভিডিওটা দেখার জন্য, ধৈর্য সহকারে আমার বক বক শোনার জন্য অনেক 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 ধন্যবাদ। অ্যান্ড তোমরা যারা যারা আমার ভিডিও প্রথম দেখতেছো, যারা নতুন আছো, বিগিনার, প্লিজ আমার আইডি ফলো দিয়ে রাখো। এই তো শেষ, বাই।